আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে পবিত্র ঈদুল আজহা, সকালবেলা থেকে একদম ব্লগটি শুরু করেছি। আজকে আমাদের বাড়িতে খাসি কুরবানি হবে, তার জন্য অনেক কাজ আলহামদুলিল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো প্রথমে এই যে বাসি থালা বাসনগুলো ঘর থেকে বের করে রাখছি, রেখে এই যে এখন আমি সব কলপাড়ে নিয়ে যাব। আর আজকে কিন্তু আমার রাফি হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো ভোরবেলা উঠেছে, ও খাসি কুরবানি হবে আজকে। ওর তো মানে চোখে ঘুমই নেই, আম্মু কখন জবাই করবে, আম্মু কখন আমরা মাংস রান্না করব, আম্মু কখন আমরা মাংস মানুষের দিয়ে আসবো। এই যে কত নানান রকমের প্রশ্ন উত্তর দিতে দিতে পুরো আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। তো আমি বললাম সব হবে, কিন্তু তার আগে আমি সংসারের কাজগুলো করব, আর তুমি কিন্তু আজকে আমার ভিডিও করে দিবা। তো বলছে ঠিক আছে আম্মু, তাহলে তোমার আমি আজকে ভিডিও করে দেব, তুমি কাজ করো আর আমি তোমার ভিডিও করে দিই। তো যাই হোক, ও মাশাল্লাহ অনেক ভালো ভিডিও করতে পারে। তো এই যে দেখুন, ও কিন্তু হাত দিয়েই কিন্তু ভিডিও করে দিচ্ছে আমি যেভাবে যেভাবে বলছি। তো প্রথমে থালা বাসনগুলো কলপাড়ে রেখে আসলাম, তারপরে এই যে ছাগল তিনটে বের করছি। তো তিনটে ছাগল আজকে একসাথে বের করছি, আর কিন্তু কোনো দিনও তিনটে ছাগল একসাথে বের করা হবে না। এরপর থেকে আবার সেই ছাগল আর ছাগলের মানে মা আর মেয়ে, আমার ওই যে দুটো ছাগল ছিল সেই দুটো ছাগলই বের হবে। আর খাসিটা তো আজকে কোরবানি হয়ে যাবে আল্লাহর রাস্তায়। তো যাই হোক, এই যে ওদেরকে এখানে বেঁধে রাখছি, রেখে তারপরে এখন আমি এই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। তো তার আগে প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো খাসিটা তো এখানেই জবাই করা হবে, এখানেই ছোলা কাটা হবে। তো তার জন্য এই জায়গাটা খুব ভালোভাবে আমি এই যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে যেহেতু বাঁশবাগান, এই জায়গাটা অনেক ঠান্ডা নিরিবিলি একটা জায়গা, তো যার কারণে ভাবলাম যে এখানেই খাসিটা জবাই করে ছোলা কাটা করা হবে, তাহলে খুব ভালো হবে। এমনিতেই তীব্র গরম, তারপরে তো আমাদের বাড়ির এই সাইডে অনেক রোদ আর গরম, আর এই জায়গাটা কিন্তু খুবই ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
তারপরে এই যে দেখুন ওখানে ঝাড়ঝুড় দিয়ে অফ ক্যামেরায় থালা বাসন ধুয়ে বাকি যা কাজ ছিল সব কাজ আলহামদুলিল্লাহ করছি। করে প্রথমেই আমার দুই বাবাকে গুছিয়ে রেডি করে দিলাম। শ্যাম্পু দিয়ে সকালবেলা সাবান দিয়ে গোসল করিয়ে মাশাল্লাহ দুই ভাইকে যে টুপি পাঞ্জাবি পায়জামা পরিয়ে দিয়েছি। এখন ওরা হেঁটে হেঁটে ঈদগাহের মাঠে যাচ্ছে। আর রাফির আব্বু এখনও কলপাড়ে, এত লেট, মানে এত কি বলবো অলস একটা মানুষ যে ঈদের দিনও সকালবেলা আমার সেই রান্নাঘর থেকে আমি ডাকছি যে ওটো ওটো দেরি হয়ে যাচ্ছে, সাড়ে সাতটায় আমাদের এখানে ঈদের জামাত ছিল। তো যাই হোক কি আর করা, যে যেমন সে আসলে তেমনই থাকে, সহজে পাল্টায় না। তো আমি যে এখানে ওদের তিন বাপ ছেলেকে রেডি করে দিয়েছি, দিয়ে ওরা চলে গেছে ঈদগাহের মাঠে নামাজ পড়তে। তো আমি আমার রান্না বাড়া শুরু করে দিয়েছি। প্রথমেই সেমাই রান্না করলাম, লাচ্ছা সেমাই, তারপরে এই যে খিচুড়ি বসাই দিয়েছি চুলায়, তারপরে খিচুড়ি হলে জর্দা ভাত রান্না করব। তো এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন জর্দা পোলাও রান্না করব। অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল, কিন্তু আজ খাই কাল খাই করে খাওয়াই হয় না। তো অবশেষে আলহামদুলিল্লাহ আজকে জর্দা পোলাওটা রান্না করছি। তো এখানে যে একটু ফুড কালার দিয়েছি, দিয়ে চালটা আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব আশি পার্সেন্ট নিয়ে তারপরে যে আর কি রান্না করব। তো এটা তো আমরা মানে আমি জীবনে প্রথম রান্না করছি, প্রথম না, আনাজ যখন পেটে ছিল তখন মাঝে মধ্যে রান্না করে খেতাম। তারপরে যে মনে করেন প্রায় দুই বছর হতে যাচ্ছে, এর মাঝখানে আর কোনোদিনও খাওয়া হয়নি। তবে শেষে যে দেখুন আমার জর্দা পোলাও রান্না করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার রান্না শেষ হতে হতে রাফি এবং রাফির আব্বু ওরা সবাই চলে আসছে ঈদগাহ থেকে নামাজ পড়ে। তো যেহেতু কুরবানির ঈদ, কুরবানি দেওয়ার একটা ব্যস্ততা থাকে মানুষের মাঝে, তো যার কারণে কুরবানির ঈদের জামাতটা একদম ভোরবেলায় মানে সাড়ে ছয়টা সাতটা, কোনো জায়গায় সাড়ে সাতটা এরকম আর কি হয়। তো যাই হোক আমাদের এখানে সাড়ে সাতটা ঈদের জামাত ছিল। তো এই যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমার আনাস কিন্তু এই ওর জীবনে আজকে কিন্তু প্রথম ঈদের নামাজ পড়ে এলো ঈদগাহ থেকে। তো আমি আবার বলছিলাম যে তুমি কি নামাজ পড়েছো আব্বু, নামাজ পড়েছো? বলছে না না আমি নামাজ পড়িনি। তো যাই হোক শুনে আবার খুব হাসি পাচ্ছিল আমার। তো ও নাকি নামাজ পড়িনি, ও নাকি খালি বসেছিল। তো যাই হোক ছোট মানুষ, ইনশাল্লাহ সামনের বছরে হয়তো বা সবাই যা যা করবে ও ও তাই তাই করবে, কিন্তু এই বছর নাকি ও কিছুই করেনি, শুধু বসেছিল ওর আব্বুর পাশে। তো যাই হোক এভাবে করতে করতে ইনশাল্লাহ শিখে যাবে। তো তারপরে আমরা ঘরে এলাম, ঘরে এসে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম, সেমাই জর্দা পোলাও খিচুড়ি খেয়ে দিয়ে নিয়ে এই যে এখানে হুজুর আসবে, মসজিদের ইমাম আর কি, যে খাসি গরু এগুলো জবাই করে ঈদের দিন। তো আমার যে আপুটা কুরবানি দিয়েছে তো সেই আপুটার নাম লেখলাম যে এই এই আপুর নামে মানে নামের পক্ষ থেকে আপুর পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দেওয়া হবে।
আর কুরবানি খাসি জবাই করলে মানে হুজুরের কিছু টাকা দেওয়া লাগে, তো সেই টাকাটা নিয়ে আর কাগজটা নিয়ে আমি অপেক্ষা করছিলাম। করতে করতে এই যে দেখুন আমাদের বাড়িতে হুজুর চলে আসছে, খাসিটা এখনই জবাই করবে। তো যাই হোক, এই মুহূর্তটা আসলে খুবই কষ্টের, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রাস্তায় কুরবানি দিতে কোনো কষ্ট নাই, খুবই খুশি। তো যাই হোক, আমাদের খাসিটা আলহামদুলিল্লাহ কুরবানি হয়ে গেছে। এই যে এখন খাসিটা বাঁশঝাড়ে খুব সুন্দর করে রশি দিয়ে বেঁধে দিল আমার এক দেবর পাশের বাড়ির, ওই যে ওদের বাড়ির সামনে। ওরাও একটা খাসি কুরবানি দিয়েছে, কিন্তু ওদেরটা আরও সকাল সকাল জবাই করা হয়ে গেছে, চুলা কাটা শেষ। এখন আমাদেরটা একটু সাহায্য করে দিচ্ছে। তো এদিকে আমার ভাইকে ফোন দিয়েছি, সে আমার ভাইও সকাল সকাল চলে আসছে ঈদের নামাজ পড়ে। তো এখন আমার ভাই আর রাফির আব্বু মিলে এই যে চামড়া পরিষ্কার করছে, আর আমি মাঝে মধ্যে ভিডিও করছি আর মাঝে মধ্যে এদিকে সংসারের টুকটাক কাজ করছি। তো যাই হোক, এবারের কুরবানির ঈদটা আলহামদুলিল্লাহ এত সুন্দর কেটেছে, সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। সারাদিন রোদ গরমে অনেক কাজ, তারপরেও মনে করেন যে যখন মাংস বিতরণ করছি সবার মাঝে প্রতিবেশীদের কাছে নিয়ে গেছি, তখন তারা যে হাসি মুখে মাংসটা হাতে নিয়েছে, এইটা দেখে আসলে বেশি ভালো লাগছে সব থেকে বেশি। সারাদিনের ক্লান্তি যেন ওখানেই আমার শেষ হয়েছে। তো আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, আমি যেন প্রতি বছর এইভাবে মানুষের হাতে এরকম মাংস উঠিয়ে দিতে পারি, ওরা যেন অনেক খুশি হয়, আমিও অনেক খুশি হই।
দেখুন আমাদের খাসির এই যে চামড়াটা ছাড়ানো হয়ে গেছে। তো এখন খাসির গায়ে কিছু চুল মেখে আছে, তো সেইগুলা ডুমুর গাছের পাতা দিয়ে চুলগুলো পরিষ্কার করে এই যে পিস পিস রানগুলো কেটে কেটে নিচে নামাচ্ছে। প্রচুর পরিমাণে মাছি বসছে, তো আমি আবার হলুদ ছিটিয়ে দিচ্ছিলাম, হলুদ ছিটিয়ে দিলে মাছি বসে না।
তারপরে এই যে খাসিটা উপর থেকে নিচে নামানো হয়েছে, এখন রাফির আব্বু মাংসটা কেটে কেটে দিচ্ছে বড় সাইজ করে, আর আমার ভাই বটিতে করে ছোট ছোট করে কাটছে। তো দেখুন এই যে আমাদের মাংসটা আলহামদুলিল্লাহ কাটাকুটো শেষ। তো এখন হচ্ছে এখানে মাপতে হবে কত কেজি মাংস হলো। তো খাসির কলিজা, চর্বি আর খাসির মাংস এখানে সব কিছু রেডি, আর শুধু ওই যে পা আর ভুঁড়িটা বাদে। তো যাই হোক, এই যে খাসির মাংসটা আমি মাপছি, আর রাফি হচ্ছে আমার দাড়ি পাল্লার উপরে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ গোশ মাপা শেষ। এবার কত কেজি হলো সেটা বলি আপনাদের সাথে। মোট ষোলো কেজি গোশ হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। খাসিটা কিন্তু খুবই গোশে ফলন দিয়েছে। তো এই যে ষোলো কেজি গোশ মোট তিন ভাগে ভাগ করেছি, দুই ভাগ রাখিছি ওই যে লাল গামলায়, আর এক ভাগ রাখিছি এই যে এই পাশের এই স্টিলের গামলায়। তো মোট তিন ভাগ গোশ, তো এক ভাগ আত্মীয় স্বজনের দেব, আর এক ভাগ হচ্ছে আমাদের যে পাড়া প্রতিবেশী আছে তাদেরকে দিব ইনশাল্লাহ, আর এক ভাগ আমরা রেখে। তো দেখুন এই যে ঘরে নিয়ে চলে আসছি। তো আমাদের যে ভাগ সেই ভাগ আমি এই যে পলিতি করে রেখে ফ্রিজে রেখে দেব। আর এই যে সামনে যে বড় একটা ভাগ দেখতে পারছেন, এখানে হচ্ছে দুই কেজি গোশ, আর এই যে ছোট একটা এটাই হচ্ছে আধা কেজি গোশ। মোট এই আড়াই কেজি গোশ আমি মাকে দিচ্ছি, আমার ভাই নিয়ে যাবে এখন যাওয়ার সময়। আর রান্না করা গোশ বাটিতে দিয়ে দিচ্ছি মার জন্য। আর এটা হচ্ছে কালকে কিংবা অন্যদিন আমার মারা রান্না করে খাবে অল্প অল্প করে। তো যাই হোক, রাফির আব্বু বলছিল দুই কেজি দিতে, তো আমি আবার আধা কেজি বেশি দিলাম, আড়াই কেজি দিলাম। তো যাই হোক, এখন এই যে আমাদের মাংসটা আমি ফ্রিজে রেখে এখন আমাদের যে প্রতিবেশী আছে তাদেরকে দেওয়ার জন্য তাদের তা ভাগ করব। তো দেখুন এই যে আমার ভাই আমার ভাইয়ের মাংস নিয়ে চলে গেছে, আর এখন আমাদের যে পাড়া প্রতিবেশী আছে তাদের জন্য আমি ভাগ করেছি এখানে চল্লিশ ভাগ। তো এখানে যে কয় ভাগ করেছি, আর আমার হাতে কিছু আরও রেখে দিয়েছি এক কেজি মতন, সেগুলো আরও আস্তে আস্তে মানুষ আসবে। তো যারা গ্রামে কেমন হয় যে কেউ যদি কুরবানি দেয় তাদের কাছে মানুষে এসে এসে বলে যায় যে আমার জন্য মাংস রেখে দিবা। তো তাদের জন্য আমি এক কেজি মতন মাংস অল্প অল্প করে রেখে দিয়েছি। আর এখানে অনেকগুলা ভাগ করলাম আমাদের বাড়ির চার সাইডে যেসব বাড়ি আছে আমাদের প্রতিবেশী, তো সেসব বাড়িতে বাড়িতে গিয়ে এখন আমি এই যে রাফি আর আমি যেয়ে যেয়ে দিয়ে আসবো। তো রাফি তো ভীষণ খুশি, ও বলছে আম্মু আমিই যাব, কিন্তু মানে ওর সাথে সাথে আমিও যাচ্ছি। ও ছোটো মানুষ একা একা আসলে দিতে কার কি দেবে না দেবে। তো তারপরে যে দেখুন আমাদের বাড়ির আশেপাশে সবার দেওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন এই যে একটা মাঠ দেখতে পারছেন, এই মাঠের ওই ওই পাশে রাস্তা, রাস্তার ওই পাশে আরও আট বাড়ি আছে। তো সেই আট বাড়িতে এখন দিতে যাচ্ছি রাফি আর আমি, আনাস আমার কোলে। তো ওই বাড়ি থেকে দিয়ে এসে তারপরে ভুঁড়ি পরিষ্কার করব, এখনও ভুঁড়ি পরিষ্কার করার সময় পাইনি।
ওই যে তো রাস্তার এই পাশে দেখি দেখি কয় ভাগ জানি না, আন্দাজে দেখি কয় ভাগ নিয়ে আসি, চার আট নয় ভাগ নিয়ে আসি আন্দাজে।
এক দুই তিন চার পাঁচ ছয়। হুম।
যাও, আমাদের পাড়ার ভিতরে সব দেওয়া শেষ, এখন এই রাস্তার এই পাশে দিয়ে বাড়ি যেয়ে ভুঁড়ি পরিষ্কার করব।
মামা।
আমার রাফি যে কি খুশি হচ্ছে এই গোশ দিয়া, ওই দিয়ে বেড়াচ্ছে, মানে আমার হাতই দিতে দিচ্ছে না।
তো সবার মাংস দিয়ে এসে তারপরে এই যে অফ ক্যামেরায় আমি মাংসটা রান্না করেছি আমাদের জন্য। তো সেটা আমার ভাই আর রাফির আব্বু আমরা সবাই মিলে বসে খাচ্ছি এখন খিচুড়ি দিয়ে সেই মাংস খেয়ে দিয়ে আমার ভাই চলে যাবে, আর এদিকে আমি চলে যাব ভুঁড়ি পরিষ্কার করতে। তো যাই হোক, হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করলাম। আমার ভাই চলে গেল মাংস নিয়ে, আর এদিকে রাফির আব্বু ঘুমিয়ে গেছে, মানে ওর মাংস কাটতে যে ক্লান্ত হয়ে গেছে। আমার ভাই সব কেটে কেটেছে, আমার ভাই এসব কাজ আবার মাশাআল্লাহ বেশ ভালো পারে করতে। আর রাফির আব্বু মনে করেন শুধু দাঁড়িয়ে থেকে থেকে অর্ডার দিয়েছে যে এইভাবে এইভাবে কাট, এইভাবে এইভাবে কর, আর তাতেই রাফির আব্বু ক্লান্ত হয়ে গেছে। তো ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, বলছে আমার সন্ধ্যার আগে যেন খবরদার আর ডাকবা না। তো আমার দেখুন কলপাড়ে কত থালা বাসন গামলা, সেই ভুঁড়ি, ওই যে ভুঁড়ি ওখানে ফেলে রাখছি, পরিষ্কার করব, পাটি ধুতে হবে, মানে অনেক কাজ আসলে। তো কাজ আসলে কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আনাস। আনাস আমার পিছনে পিছনে কিন্তু কানছে। তো রাফির কাছে টাকা দিয়েছি যে একটা আইসক্রিম এনে দে, আইসক্রিম বসে বসে খাক, আর সেই ফাঁকে আমি কাজগুলো শেষ করি। তো যাই হোক, অবশেষে প্রায় দুই ঘন্টা ধরে ভুঁড়ি পরিষ্কার করলাম, থালা বাসন ধুয়ে, পাটি, সিমেন্টের বস্তা সব কিছু ধুয়ে টুয়ে সব কাজ আলহামদুলিল্লাহ শেষ। গোসল করে এসে এখন এই যে সেই ভুঁড়ি ই করছি, আমি ভুঁড়ি জাল দিচ্ছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করছি, সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবো আর কি। তো যাই হোক, এই যে আমি এখন রান্নাঘরে বসে বসে ভুঁড়ি জাল দিচ্ছি, আর এদিকে টাকা হাতে করে বসে আছি। আজকে সতেরো তারিখ, ইন্টারনেট বিল শেষ হয়ে গেছে। তো আমি সেই ইন্টারনেটওয়ালার কাছে ফোন দিলাম যে টাকা নিয়ে যান এসে। তো যাই হোক, এখানে এই যে টাকাগুলো নিয়ে বসে আছি। তো এই ছিল মূলত আজকে আমাদের ঈদের ভিডিও। তো আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।